স্বাগত জানাচ্ছি। ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের
সমস্ত এলাকার সকল ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার 21 নিয়ে করতে হবে না, আপনাকে ভাগ্য বানিয়েই
উপস্থিত আছেন যারা আমরা শুনে দেখেছি সন্ধ্যার বিএনপি আমার কাজ করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মধ্যপাড়া ইউনিয়নের কর্তৃক আয়োজিত এই কর্মী সভার সম্মানিত সভাপতি, সেই 1978 সালের আগে যে মাছ মার্কা নির্বাচন থেকে যেভাবে ওনার সাথে ছিলেন, আমার সাথেও থাকবেন এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনাদের সকলের দোয়ায় যদি আমরা পাশ করতে পারি, আমাদের এলাকায় যা যা উন্নয়ন করা দরকার ইনশাআল্লাহ আমরা করে দিব। আমাদের আরেকটি 2026 সালের নির্বাচন ক্যান্ডিডেট কিন্তু আপনারা সকলে, খালি আমি একা না, আমি হচ্ছে একটা ওসিলা, আমি সব জায়গায় কথা বলি। তো মিল ফ্যাক্টরি আছে, এই মিল ফ্যাক্টরি থেকে আমরা কালিয়াকৈরের লোকজন খুব কম সংখ্যক লোকজন চাকরি পায়, এটা তো বাস্তব। আজকে যদি কালিয়াকৈরের এমপি থাকতো তাহলে তো কালিয়াকৈরের লোকজন আরো বেশি ভোট পাইতো, নাকি বেশি চাকরি পাইতো না? এই জিনিসগুলি আমাদের মনে রাখতে হবে। চান, আমি অবশ্যই আশাবাদী যে কালিয়াকৈর এবার জয়লাভ করবে। এবারের নির্বাচনে কালিয়াকৈরের মার্কা হচ্ছে ধানের শীষ। ধানের শীষ কোনো ব্যক্তি মার্কা না, এটা আমাদের কালিয়াকৈরবাসীর মার্কা।
কথা বলতে বলেছি, বিএনপির কমিটি করার কথা বলতে বলেছি।
এবং আসুন আমরা এলাকার জন্য, একটাবার এলাকার জন্য কাজ করি, এলাকার উন্নয়নের জন্য কাজ করি।
উনি।
আমাদের ছেলে মেয়ে, আপনাদের সকলকে আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সালাম জানিয়ে, তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম জানিয়ে, আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের পক্ষ থেকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।